প্রতিবছরই পিকনিকের সময় জঙ্গল লাগোয়া বিভিন্ন নদীর পরিবেশ মারাত্মকভাবে দূষণ হচ্ছে। বিভিন্ন পিকনিক স্পটে পিকনিক করতে আসা এক শ্রেণীর মানুষ কাচের বোতল, প্লাস্টিক, খাবারের এঁঠো সহ বিভিন্ন আবর্জনা ফেলে পরিবেশ দূষণ করছে। এতে বন্যপ্রাণী সহ মানুষকে ক্ষতির মুখে পড়তে হচ্ছে। তাই সাধারণ মানুষের মধ্যে সচেতনতা বাড়াতে আজ পিপিএস এর উদ্যোগে এবং ময়নাগুড়ি রোড হরিমন্দির কমিটির সহযোগিতায় রামশাই জলঢাকা নদীতে একটি প্রকৃতি পুজোর আয়োজন করা হয়। এখানে প্রকৃতিকে ভগবান রূপে পুজো করা হয়। বিভিন্ন সাধু ভক্ত এবং ইসকনের সদস্যরা মিলে ২৫২ জন ভক্ত এই পুজোয় অংশগ্রহণ করেন। পুজো শেষে একটি নিরামিষ ও প্লাস্টিক বর্জন পিকনিকের ব্যবস্থা করা হয়।
পারবো এখানে অনুরোধ করব। আর আমরা আজকে নিজেকে ধন্য মনে করব যে আমরা আজকে এই সাধুসঙ্গ আমরা পেয়েছি। আজকে আমরা এত সুন্দর যে একটা এই
সত্যম মাম নমস্কুরু মামেব সত্যম তে।
আজকে ময়নাগুড়ি পিপিএস এর পক্ষ থেকে রামসাই জলঢাকার চরে একটি প্রকৃতি পুজো করা হয়, পাশাপাশি একটি পিকনিকের আয়োজন করা হয়। আমাদের সহযোগিতা করেছেন ময়নাগুড়ি রোড খেজুরতলা হরিমন্দির এবং ইসকন মন্দিরের কিছু সদস্য আমাদের এই পিকনিকে এবং পুজোয় উপস্থিত হয়েছেন। আমরা 100-র উপরেই সাধুগুরু বৈষ্ণবকে পেয়েছি। আমরা তাদেরকে নিয়ে এই পিকনিকের মধ্য দিয়ে বা প্রকৃতি পুজোর মধ্য দিয়ে সাধারণ মানুষের মধ্যে একটা সচেতনতা বার্তা পৌঁছে দিতে চাই। পিকনিক মানেই হচ্ছে দূষণ, পিকনিক মানেই হচ্ছে সেখানে কাচের বোতল থাকবে, প্লাস্টিক থাকবে, সেই জায়গাটাকে নোংরা থাকবে, একটা দূষণ ছড়াবে। এই দূষণকে নিয়ন্ত্রণ করেও কিন্তু, দূষণ না করিয়েও কিন্তু আমরা পিকনিক করতে পারি, সেই বার্তায় আমরা সাধারণ মানুষের মধ্যে পৌঁছে দিতে চাই। বিভিন্ন জায়গা থেকে পিকনিক পার্টিগুলো আসে, সেখানে দেখা যায় যে কাচের বোতল ফেলে দিয়ে চলে যাচ্ছে, প্লাস্টিক ফেলে দিয়ে চলে যাচ্ছে এবং খাওয়ার যে উচ্ছিষ্ট সেখানে ফেলে দিয়ে চলে যাচ্ছে। আর এই খাওয়ার উচ্ছিষ্ট যখন ফেলে দিয়ে চলে যাচ্ছে, যখন জঙ্গল থেকে কিন্তু কিছু বন্যপ্রাণী লোকালে বেরিয়ে আসছে সেই খাওয়ার জন্য, তাতেই কিন্তু মানুষের মধ্যে যেটা বন্যপ্রাণীর সংঘাত সেটা কিন্তু সম্ভাবনা থেকেই যাচ্ছে। সুতরাং আমরা কিন্তু এই দূষণ নিয়ন্ত্রণ করেও কিন্তু পিকনিক করতে পারি বা পরিবেশকে রক্ষা করতে পারি। এই বার্তা সাধারণ মানুষের মধ্যে পৌঁছে দেওয়ার জন্যই আজকে এই উদ্যোগ গ্রহণ করা।